রাশিয়ার আক্রমণে ফের রক্তাক্ত ইউক্রেন। রবিবার রাজধানী কিয়েভে মুহুর্মুহুর ড্রোন এবং মিসাইল হামলা চালালো রুশ সেনারা। ঘটনায় এখনও পর্যন্ত অন্তত চার জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছে বহুজন। মৃতদের মধ্যে রয়েছে বারো বছরের এক কিশোরী। ইউক্রেনের বিদেশমন্ত্রী জানিয়েছে, একশোরও বেশি মিসাইল এবং ড্রোন নিয়ে ইউক্রেন রাজধানীতে হামলা চালিয়েছে রাশিয়া। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত চার জনের, আহত হয়েছেন অসংখ্য মানুষ। রুশ আক্রমণের ধ্বংস হয়েছে বহু বাড়ি। শুধু তাই নয়, একাধিক বহুতল এবং ভবনে আগুন লেগে গিয়েছে। মোট বারো ঘন্টারও বেশি সময় ধরে এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। তিনি বলেন, মস্কো এই যুদ্ধ এবং হত্যালীলা চালিয়ে যেতে চায়। তাদের এই আগ্রাসনে আমরা প্রতিহত করব, কূটনৈতিকভাবে এর মোকাবিলা করব। আমরা আমেরিকা, ইউরোপের জি সেভেন এবং জি টোয়েন্টির কাছ থেকে একটি কঠোর প্রতিক্রিয়া আশা করছি। উল্লেখ্য, তিন বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ জারি রয়েছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে চেষ্টা করলেও বিশেষ সমাধানের রাস্তা বের হয়নি। এই অবস্থায় শোনা যাচ্ছে ট্রাম্পের সঙ্গে ফের দেখা করতে চলেছেন জেলেন্সকি। তার দাবি, ইউক্রেনের জন্য নিরাপত্তার গ্যারান্টি ও রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা জারির বিষয়ে আলোচনা করবেন তিনি। কিয়েভের দাবি, যদি রাশিয়া যুদ্ধবিরতির পথে না হাঁটে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা লাগু করা হবে। High news network.